আহ, কালকে।
দেখো আজিমাকে কে কে দেখো নি, আজিমা কত বড় হয়ে গেছে। ঠান্ডা করছে, ঠান্ডা। হ্যালো এভরিওয়ান, প্রতিদিনের মতো আজকে একটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো আর তোমাদের সকলে ভালোবাসা নিয়ে আজকে ভিডিওটি এখান থেকে শুরু করছি। আজকে হচ্ছে বছরের শেষ, মানে একত্রিশে ডিসেম্বর, তো বুঝতেই পারছো বর্ষ শেষ, নতুন বছরের অগ্রিম শুভেচ্ছা তোমাদের জানাই, হ্যাপি নিউ ইয়ার। তো তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আনন্দে কাটাবে। আর আজকে কি কি করলে সব আমাকে জানাবে কমেন্ট বক্সে। তো আজকে আমি কি করছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। বছরের শেষ দিন, বেশ আনন্দে আছি। আর আমি বাবা বাড়ি এসেছি সেটা তোমাদের জানানো হয়নি, কারণ আমার পুরোনো ভিডিওগুলো দিতে দিতে আর নতুন ভিডিও তোমাদের দেওয়াই হচ্ছে না। তো ভাবলাম যে আজকে বছরের শেষ তোমাদের নতুন ভিডিওই দিই। বছরের শেষে কি করছি না করছি সব সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো ভিডিওটি দেখতে থাকো। আজকে রান্না বান্নার দায়িত্ব দিয়েছি নানি নানিকে নানি কালকে এসছে, তো ভাবলাম যে তুমি রান্নাটা করো আর বাদ বাকি কাজগুলো আমি করছি। তো নানিকে সব কাটাকুটি করে দিলাম, তো নানি এখন রান্না করছে আর আমি এখন হচ্ছে একটু বেড টেডগুলো গুছাবো, ঝাড় টাড় দিব, কাপড় কিছু কাচার আছে সেগুলো কাচবো, কেচে টেচে তারপর তোমাদের সঙ্গে দেখা দেখাচ্ছে। সায়রা বানু রান্না করছে আর আমি লুকিয়ে লুকিয়ে ভিডিও করছি। এখন রান্না করছে মাছের ঝোল। আমরা আমরা নানির সাথে খুব ইয়ার্কি করি, ওই জন্য নাম ধরে বলি হাসানোর জন্য। তো দেখুন বড় বড় মাছ ধরছে। চলো তুলিও না মা, তুলিও না, চলো। আজকে কিন্তু তুলবে না, হ্যাঁ সরিষা ফুল তুলতে হয় না, দেখো তো ওইগুলোতে না সরিষা হবে, সরিষা থেকে তেল হবে। হ্যাঁ চলো, কেমন ঠান্ডা করছে।
যাচ্ছি তো রে বাবা।
না এদিকে না, এদিকে এদিকে, ওইদিকে না, এদিকে না, না এদিকে।
এদিকে।
এটা হচ্ছে আজিমা। দেখো আজিমাকে কে কে দেখো নি, আজিমা কত বড় হয়ে গেছে। ঠান্ডা করছে, ঠান্ডা।
আবার ছুটে শিয়ালে করছে। এই ওই জঙ্গলাতে লুকিয়ে আছে। এটা কাদের সরিষা?
আমিও নাম।
সন্ধ্যাবেলা ঘুরতে চলে এসেছি, আর এসে এত ঠান্ডা যে আর থাকতে পারছি না, এখন চলে যাব বাড়ি। দেখো কেমন অন্ধকার হয়ে এসছে, মুখগুলো ওই জন্য অন্ধকার অন্ধকার লাগছে। আর এই যে দুটা বাদর খালি বাদরামি করছে। এই যে বাদরগুলো দেখো কেমন বাদরামি করছে, মাঝে মাঝে গাছে উঠছে নামছে, গাছে উঠছে নামছে। এই যে একটা মেয়ে বাদর, এই যে একটা ছেলে বাদর। যাবে না ওইদিকে, যাবে না কিন্তু। এই যে দুই বাদর এত দুষ্টুমি করছে, এত দুষ্টুমি করছে, স্থির নেই রে। হয়ে গেছে, এবার বাড়ি চলে যাচ্ছি।
হ্যালো বন্ধুরা।
কনকনা ঠান্ডা করছে, বলো বলো, খুবই ঠান্ডা করছে, আর থাকতে পারছি না। আমার হচ্ছে কান টান সব ঠান্ডা হয়ে আসলো। এখন বাড়ি চলে যাব। সন্ধ্যাবেলা সবাই মিলে দেখো বেশ মজা করছি, আনন্দে আছি।
আজকে যাব না,
তো দেখো এখানে সবাই আছে, কাকু আছে, আব্বা আছে, কাকিমা আছে, নানি আছে, সবাই আছে।
কাল।
আর বাড়িটাতে সত্যি সবাই যদি আসে কি না তো একদম ভরে যায়, আর যখন কেউ থাকে না একদম ফাঁকা ফাঁকা লাগে।
খুলে দিবে।
তো দেখো ভাপা পিঠা রান্না হবে, সেই জন্য নানি এখানে আটা চালছে। আর আমি আমার নানিকে খুবই ভালোবাসি, তো দেখতেই পাচ্ছ। সবাই ভাবতেই পারো যে নানিকে তো সবাই ভালোবাসে, তোমরাও ভালোবাসো, আমিও ভালোবাসি। এটা হচ্ছে আমার নিজের নানি বলতে নিজেরই নানি, কিন্তু আমার মায়ের মা নয়, এটা হচ্ছে আমার মায়ের মামি। আর আমি নানিকে কেন ভালোবাসি সেটা অবশ্যই তোমাদেরকে বলবো। আসলে আমি নানিকে এজন্যই বেশি ভালোবাসি, আমার সুখ দুঃখ আপদে বিপদে যখনই আমি ডেকেছি নানিকে সবসময় পাশে পেয়েছি। তো সেই জন্যই এই নানিটা আমার কাছে একটু বেশি স্পেশাল। ছোটো থেকেই আমি খুব ভালোবাসি এই নানিকে। আর নানি সত্যি আমার আনন্দে যেমন সামিল হয়েছে তেমন দুঃখেও সামিল হয়েছে। কয়েকদিন ধরে ভিডিও এডিটিং করার সময় পাইনি, তো আজকে এডিটিং করতে গিয়ে দেখছি যে ভিডিওটা শেষ করা হয়নি, তো ভিডিওটা শেষ করার জন্য তোমাদের সামনে চলে এসেছি। একত্রিশে ডিসেম্বর মানে সেই দিনটা আমাদের কাছে আগে ছিল সে স্পেশাল দিন, এখন আর নেই। এখন শুধু একটা এস এম এস করে দিলেই সব শেষ, এস এম এস করে ফরওয়ার্ড করে দিলেই শেষ। কিন্তু আগে আমরা কি করতাম, একত্রিশে ডিসেম্বরটা সারা রাত হচ্ছে হ্যাপি নিউ ইয়ার কার্ডগুলোতে লিখতাম, সুন্দর সুন্দর কথা লিখতাম, মনের কথা লিখতাম, মানে বন্ধুদের বন্ধু বান্ধবীদের যে কার্ডগুলো দিতাম, সত্যি সেই দিনগুলো খুব দারুণ ছিল। সে এক টাকার কার্ডই হোক আর দশ টাকার কার্ডই হোক না কেন, সে কার্ডগুলো মানে এমনভাবে বানাতাম, নিজের হাতেও কেউ কেউ বানাতো, কেউ কেউ কিনেও নিত। তো আমি যেটা করতাম, আমি কখনো কখনো নিজের হাতে বানাতাম, কখনো কখনো কিনেও নিয়েছি। তো সেই কার্ডগুলো যখন বাছাই করতে হতো যে সবথেকে প্রিয় বান্ধবী বন্ধুকে কোনটা দিব, সেটা সবথেকে বেশি কষ্টকর ছিল। তো যাই হোক, সেই দিনগুলোর কথা সত্যি মনে পড়লে একদমই অন্যরকম লাগে, অন্য একটা অনুভূতি যেটা এখন আর নেই। এখন আমাদের বাচ্চা কাচ্চাগুলোও সেই দিনগুলোর কথা বুঝতে পারবে না। আর আমি চাই যে আবার সেই দিনগুলো ফিরে আসুক, সবারই হাতে হাতে নিউ ইয়ার কার্ড হোক। আর সব থেকে বেশি আমরা গুনতাম যে হচ্ছে কার কাছে কটা কার্ড বেশি হয়েছে, ওটাই সব থেকে ভালো লাগতো। যে আমি বলতাম তোর কটা হলো এতটা, ওর কটা হয়েছে এতটা, তাহলে দেখ আমার কাছে বেশি হয়েছে মানে আমার বন্ধু সার্কেল বেশি আর আমার বন্ধুরা আমাকে বেশি ভালোবাসে, এরকম একটা ধারণা ছিল। তো যাই হোক, সেসব দিন পার হয়ে গেছে। তো অ্যাডভান্স তোমাদেরকে হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা। তো তোমরা হ্যাপি নিউ ইয়ারের দিনটা খুব ভালো কাটাও, এনজয় করো, দিনটা সত্যি খুব ভালোভাবে সেলিব্রেশন করো, এটাই আমি চাইবো। সুস্থ থেকো, ভালো থেকো। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করে দিও। আর যারা আমার ভিডিওটি নতুন দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা অল বাটনটি ক্লিক করে দিও, তাহলে নতুন ভিডিও আসার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তো আজকের মতো এখানেই রাখছি, দেখা হচ্ছে নিউ ইয়ার ভিডিও নিয়ে। তো আমার ভিডিওগুলো একটু দিতে লেট হচ্ছে, কারণ এডিটিং করতে আমি একদমই পাচ্ছি না, সময় পাচ্ছি না, খুব চাপ হয়ে গেছে। তো কী কী চাপ হয়েছে আমি ভিডিওর মাধ্যমে অবশ্যই তোমাদেরকে বলবো। তো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।